আল্লাহ রাব্বুল আলামিন সুরাজা জারিয়াতের 55 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন ওয়া মা ইনসা ইল্লা আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমি আল্লাহ তালা ইবাদত করার জন্য আল্লাহ বলেন তোমরা কে মনে করো তোমরা আর আমি আল্লাহ রব্বুল আলমিনের কাছে তোমরা আর ফিরবে না তোমরা কে এইটাও মনে করো না বান্দা না তোমরা আমি আল্লাহ রব্বুল আলমিনের কাছে অবশ্যই তোমাদের ফিরে আসতে হবে আল্লাহ রব্দুল আলামিন সুরাবা কারার মধ্যে বলেন ওয়াত্তা কুয়োয় উমাং তোর যাউ না ফিহিলাল্লা ওয়াত্তা কুয়োমাং তোমরা ভয় করো এমন দিনকে ভয় করো ইয়মাং তোর যাউ না ফিহিলা সেই দিন তোমাদের সকলের ফিরে যেতে হবে আল্লাহফাক রব্দুল আলামিন বলেন যদি তোমরা আমি আল্লাহ রব্বুল আলমিনের অনুগ্রহ গণনা করো করুহা তোমরা গণনা আয়ত্তেই আনতে পারবে না সুবাহ আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদেরকে এত অসংখ্য গণিত নিয়ে আমদান করেছেন তো আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে দুনিয়াতে অনর্থক পাঠান নাই আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদেরকে একটা উদ্দেশ্য দিয়ে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন সে উদ্দেশ্য হলো আল্লাহ তালা ইবাদত করার জন্য আর আল্লাহ রব্বুল আলমিন বলতেছেন বান্দা তোমরা কি মনে করো তোমরা কি ধারণা করো যে আমি আল্লাহ রব্বুল আলমিন তোমাদেরকে অনর্থক নিষ্প্রয়োজনে সৃষ্টি করেছি সেই কথা আল্লাহ রব্বুল আলমিন বলেন যে না আমি আল্লাহ রব্বুল আলমিন তোমাদেরকে নিষ্প্রয়োজনে অনর্থক সৃষ্টি করি নাই আমি সৃষ্টি করেছি আমি আল্লাহ ইবাদত করার জন্য সুবাহ আল্লাহ সেই কথা আল্লাহ রব্বুল আলমীন বলেন আফা হাসি পুতুম আন্নামা খলাক না কুম আভাস খলাকোনাকুম আভাসাওয়া আন্নকুম ইলাইনালা তুর্জা উম আল্লাহ রব্বুল আল বলেন তোমরা কী মনে করো তোমরা কী ধারণা করো আমি আল্লাহ রব্দুল আলামিন তোমাদের কর্তক্য সৃষ্টি করেছি আল্লাহ রাব্বুল আলামিন বলেন না বান্দা আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে অর্থ সৃষ্টি করি নাই আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছি কেবলমাত্র মাত্র আমি আল্লাহ তালা ইবাদত করার জন্য সৃষ্টি করেছি সেই কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরা যারিআতের 55 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন ওয়া মা খালাকตุল আল্লাহ রবুল আলাইন বলেন আমি আল্লাহ রবুল আলমিন মানব জাতি এবং জিন সৃষ্টি করেছি কেবলমাত্র আমি আল্লাহ তালা ইবাদত করার জন্য আল্লাহ রবুল আলাইন বলেন ওয়া আননকুম ইলাইনা লাতুরজাউন তোমরা কে এটা মনে করো তোমরা আর আমি আল্লাহ রবুল আলামিনের কাছে তোমরা আর ফিরবে না তোমরা কে এটা মনে করো না বান্দা তোমরা আমি আল্লাহ রবুল আলামিনের কাছে অবশ্যই তোমাদের ফিরে আসতে হবে আল্লাহ রবুল আলামিন সূরা বাকারার মধ্যে বলেন ওয়া তুর্জাউনা ফীহি ইলাল্লাহ ওয়াতাক্বাও ইয়াওমান্তুরজাউনা তোমরা ভয় করো এমন দিনকে ভয় করো ইয়াওমা তুর্জাউনা ফীহি ইলাল্লাহ সেই দিন তোমাদের সকলের ফিরে যেতে হবে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন কিসের জন্য আল্লাহ রবুল আলমিন আমাদেরকে ইবাদতের জন্য প্রেরণ করেছেন আল্লাহ হায়াতের জীবন সৃষ্টি করেছেন আল্লাহ মৃত্যু সৃষ্টি করেছেন এই হায়াতের জীবন এবং মৃত্যু কেন সৃষ্টি করেছেন আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে পরীক্ষার জন্য সৃষ্টি করেছেন সেই কথা আল্লাহ রব্বুল মুলকের মধ্যে বলেন হায়াতাল্লাযী আবুলুআকুম আইয়ুকুম আহসানু আমালা আল্লাহ রাব্বুল আলাইন বলেন যিনি আল্লাহ তিনি এই মৃত্যু সৃষ্টি করেছেন খলাকাল মাউতা আল্লাহ রাব্বুল আলামিন এই মৃত্যু সৃষ্টি করেছেন ওয়াল হায়াতা আল্লাহ রব্বুল আলামিন এই হায়াতের জীবনকে সৃষ্টি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন এই হায়াতের জীবন আর এই মৃত্যু কেন সৃষ্টি করেছেন সেই কথা আল্লাহ রব্বুল আলমিন বলেন লিয়া আকুম আমি আল্লাহ তালা তোমাদেরকে পরীক্ষার জন্য আমি এই হায়াতের জীবন এবং আর এই মৃত্যু সৃষ্টি করেছি আইকুম কুম হাসন তোমাদের মধ্য হতে কার কত সুন্দর আমল এটা দেখার জন্য আমি আল্লাহ তালা এই হায়াতের জীবন আর এই মৃত্যু সৃষ্টি করেছি আমরা জানতে পারলাম যেই কয়টি আয়াত তেকারিমা তেলোয়াত করেছি আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে অনর্থক সৃষ্টি করে নাই আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে বেহুদা সৃষ্টি করে নাই আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ রব্বুল আলমিনের ইবাদতের জন্য ঠিক না বেঠিক আর আল্লাহ রব্বুল আলমিন বলতেছেন তোমরা কে এইটাও মনে করো যে তোমরা আর আমি আল্লাহ রব্বুল আলমিনের কাছে ফিরবে না না তোমরা ভয় করো এমন দিনকে যেই দিন তোমাদের সকলের ফিরে যেতে হবে যাই হোক আল্লাহ রব্বুল্লা আলমিন এই দুনিয়াতে আল্লাহ তালা আমাদেরকে পাঠিয়েছেন তো ইবাদত করে যাতে করে আল্লাহ তালা আমাদেরকে জান্নাত দান করেন আমরা সে আশা ব্যক্ত করে আলোচনা এখানে শেষ করতেছি দাওয়ান দাওয়ানুলিল্লাহ রব্বুল্লাহ আলমিন